নমস্কার বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছিলে এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা করে তোমরা পেয়ে আসছো তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা, যাদের এই মুহূর্তে স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস, অর্থাৎ যারা জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে টাকা পেয়েছো সাতাশে মার্চ দু হাজার চব্বিশ, তো বন্ধুরা তোমাদের কিন্তু আরও এক মাসের টাকা বাকি রয়েছে, অর্থাৎ মার্চ মাসের টাকা। তো অনেকেই কিন্তু তোমরা জানতে চেয়েছিলে যে মার্চ মাসের টাকার আপডেট। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যেই বলবো যে আমরা কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে আমরা কিন্তু ফোন করে জানতে পারি মার্চ মাসের টাকার আপডেট বিষয়ে। তো বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছিল যে এই পর্যন্ত যারা টাকা পাচ্ছে প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের টাকা, তো তারা কোন ডেট পর্যন্ত তারা অনলাইনে নাম নথিভুক্ত করেছিল এমপ্লয়মেন্ট ব্যাংকে। তো তাদের উদ্দেশ্যে বলবো কুড়ি মার্চ দু হাজার তেরো যারা দুপুর দুটো তিরিশ পর্যন্ত অনলাইনে নাম নথিভুক্ত করেছিল এমপ্লয়মেন্ট ব্যাংকে, তাদেরকেই কিন্তু যুবশ্রী লিস্টের আওতায় আনা হয়েছে এবং তাদের কিন্তু প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা করে দেওয়া হচ্ছে। তো তারপরে যাদের নাম রয়েছে তাদের কিন্তু খুব শীঘ্রই এই ওয়েস্ট বেঙ্গল এমপ্লয় এমপ্লয়মেন্ট ব্যাংকে নতুন যুবশ্রী লিস্ট দেওয়া হবে, সেখানে যাদের নাম থাকবে তাদেরকে কিন্তু অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করতে হবে। তো বন্ধুরা, লিস্ট কিন্তু খুব শীঘ্রই পাবলিশ হবে, এরকমই আমাদের কাছে কিন্তু আপডেট রয়েছে। তো বন্ধুরা, মার্চ মাসের টাকার আপডেট বিষয়ে আমাদের কাছে যা আপডেট আছে তা হলো এপ্রিল মাসের, অর্থাৎ এই চলতি মাসের আট তারিখ থেকে বারো তারিখের মধ্যে একটা সম্ভাব্য তারিখ বলা হয়েছে যে এই তারিখের মধ্যে হয়তো তোমাদের মার্চ মাসের টাকাটা ক্রেডিট হয়ে যাবে। অর্থাৎ তোমাদের কিন্তু লোকসভা ভোটের আগেই যাদের স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস, তাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু মার্চ মাসের টাকাটা কিন্তু ক্রেডিট করে দেবে, এরকমই কিন্তু আমাদের কাছে আপডেট রয়েছে। তো বন্ধুরা, এর সাথে তোমাদের বলবো বলবো যে অনেক যুবক যুবতীদের কিন্তু যে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করেছিল অনলাইনে বা অফলাইনের মাধ্যমে, সেই ফর্মটি কিন্তু অনেকে রিজেক্ট করে দিয়েছে। তো তাদের এই মুহূর্তে স্ট্যাটাস দেখাচ্ছে not consider. তো যাদের not consider দেখাচ্ছে তাদেরকে কিন্তু আর যুবশ্রী প্রকল্পের আওতায় রাখা হয়নি তাদের কিন্তু আর প্রত্যেক মাসে মাসে যে টাকাটা দেওয়া হতো সেটা কিন্তু আর তারা পাবে না। তো যাদের স্ট্যাটাস দেখাচ্ছে এই মুহূর্তে লাইভ কেস, তাদেরকে কিন্তু পরবর্তী ছ মাস টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, দু হাজার তেইশ সালে যারা নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করেছিলে, তো যারা টাকা পাচ্ছিলে না অর্থাৎ ওয়েটিংয়ে ছিলে, তোমরা কিন্তু স্ট্যাটাস চেক করে নাও। অনেকের কিন্তু স্ট্যাটাস পরিবর্তন হয়ে সেখানে কিন্তু অর্থাৎ ওয়েটিং যে নাম্বারটা ছিল সেটা কিন্তু এখন আর শো করছে না, সেখানে তাকে কিন্তু বেশিরভাগ লাইভ কেস দেখাচ্ছে। তো যাদের লাইভ কেস দেখাচ্ছে তারা কিন্তু অলরেডি সাতাশে মার্চ, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু পেয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এটাই ছিল মার্চ মাসের টাকার আপডেট, অত্যন্ত খুশির খবর এটা। তো বন্ধুরা, এরকম আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অনেক বন্ধু কিন্তু ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আরও এরকম কিন্তু আপডেট সবার আগে কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তো একটিও আপনারা নোটিফিকেশান মিস করবেন না, এই জন্যই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সমস্ত ধরনের নোটিফিকেশান কিন্তু আপনি সবার সবার আগে পেয়ে যাবেন। যুবশ্রী প্রকল্পের এবং পশ্চিমবঙ্গ সরকারের আরও যে সমস্ত প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের কিন্তু খবরাখবর এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট, অর্থাৎ তোমাদের মার্চ মাসের টাকা কিন্তু এপ্রিল মাসের আট থেকে বারো তারিখের মধ্যে একটা সম্ভাব্য ডেট বলা হয়েছে, এই তারিখের মধ্যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে হয়তো টাকাটা ক্রেডিট হতে পারে, অর্থাৎ লোকসভা ভোটের আগেই কিন্তু টাকাটা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে। ধন্যবাদ।